একদিকে গরম, অন্যদিকে হাসপাতালে নেই ঠান্ডা ও পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। সমস্যায় রোগীর পরিজনেরা। হাসপাতাল চত্বরে জলের ব্যবস্থা থাকলেও সেই জল কতটা পানের যোগ্য তা নিয়ে উঠেছে প্রশ্ন। তাই বাধ্য হয়ে খরচ করে বাইরে থেকে পরিশ্রুত পানীয় জল কিনে খেতে হচ্ছে রোগী ও তাদের পরিজনদের। ঘটনা দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের। এমতো অবস্থায় হাসপাতাল চত্বরে পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের ব্যবস্থার দাবি তুলেছেন রোগীর পরিজনেরা। যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান হাসপাতাল super. North Bengal Times report.
এবং আহ, হাসপাতালে জলের কি পরিস্থিতি এই মুহূর্তে?
আমি জলের পরিস্থিতি খুব ভালো না, যে খাওয়ার জল কোনো মতো পাওয়া যাচ্ছে, তবে একটু ঠান্ডা জল হলে ভালো হতো, পরিষ্কার।
ঠান্ডা পানীয় জলের কোনো ব্যবস্থা নেই?
নেই।
ব্যবস্থা হলে কি ভালো হবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
কোথা থেকে এসেছেন চিকিৎসা করাতে?
মহিপাল।
আপনাদের ওখানে কি আছে এরকম ব্যবস্থা ঠান্ডা পানীয় জলের?
না, এই না, আমাদের এখানে নেই।
হাসপাতালে এসে কি দেখলেন, জলের কি ব্যবস্থা আছে?
গরম গরম পড়ছে, গরম জলের ঠান্ডা ব্যবস্থা করতে হবে।
আপনার নাম?
রাফিকা খাতুন।
এটা নিয়ে কি উদ্যোগ নেওয়া হয়েছে আপনাদের তরফে?
আচ্ছা, আমাদের হসপিটালে হচ্ছে পুরোনো বিল্ডিংয়ে একটা জলের জায়গা আছে, সেখান থেকে পেশেন্টরা জল পায়। ঠান্ডা জলের ওরকম ব্যবস্থা আমাদের বর্তমানে করা সম্ভব হয়ে ওঠেনি। আমরা ডিপার্টমেন্ট, আমাদের উচ্চতর ডিপার্টমেন্টে লেটার করে জানিয়েছি যে যদি আমাদের এখানে একটা জলের ব্যবস্থা করে দেওয়া হয়, ওনারা ডিপার্টমেন্টভাবে ব্যবস্থা নিচ্ছেন। এবং আমাদের রিসেন্টলি একটা রোগীর সহায়তা মানে আরকেএস মিটিং হয়েছিল, সেই আরকেএস মিটিংয়ে আমাদের যে আরকেএস চেয়ারম্যান আছেন উনি আমাদেরকে প্রপোজাল দিয়েছিলেন যে কোনোভাবে যদি ওটা ব্যবস্থা করা সম্ভব হয়। তো আমরা এই বিষয়ে আরকেএস চেয়ারম্যানের সাথে কথাবার্তা বলে আমাদের উচ্চতর অথরিটিকে একটা চিঠি করেছিলাম যে যদি আমাদের লোকালভাবে কোনো একটা কিছু অ্যারেঞ্জমেন্ট করা যায়। তো সেই হিসেবে আমরা জানতে পেরেছিলাম যে হয়তো আমাদের কিছু একটা লোকালি ব্যবস্থা হয়ে যাবে। তো সেই ব্যবস্থাটা হয়ে গেলে আমরা যত শীঘ্র পারবো সমস্ত পেশেন্টদের যাতে জলটা পায়, ঠান্ডা জল, তার ব্যবস্থা করব। এমনি আমরা পেশেন্টদের জন্য বিভিন্ন জায়গায় আমাদের হসপিটালে অ্যাকোয়াগার্ড বসানো আছে এবং কিছু কিছু ওয়ার্ডে যেখানে জলের ডাইরেক্ট কানেকশান নেই সেখানে আমাদের জলের বিভিন্ন রকমের ড্রাম এগুলো প্রোভাইড করা আছে, যাতে পেশেন্টরা বা রোগীর বাড়ির লোকেরা যদি জল সেখান থেকে ব্যবহার করতে পারে।